চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
sagardighi তে গাঁজাসহ গ্রেপ্তার এক মহিলা সহ পাঁচজন। ধৃতদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে দশ কেজি দুশো গ্রাম গাঁজা। ধৃতদের নাম মাধব মণ্ডল, জাকির শেখ, আজারুল শেখ, মনিরুল শেখ ও ছায়া বিবি। ধৃতরা sagardighi থানা এলাকার বাসিন্দা বলে জানা যায়। পুলিশ সূত্রে খবর, বুধবার ধৃতরা sagardighi র দিক থেকে টোটোতে করে গাঁজা নিয়ে নবগ্রামের দিকে যাচ্ছিল। sagardighi থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে sagardighi র কানিদিঘি বাসস্ট্যান্ড এলাকায় টোটো আটকে তল্লাশি চালায়। তল্লাশি চালাতে দশ কেজি দুশো গ্রাম গাঁজা উদ্ধার করে।
এই বের করেন, বের করেন, এই হাত লাগান, হাত লাগান, বের করেন। সব এই মাল নিয়ে এসে দিচ্ছে আর সব চ্যাংড়া ই হয়ে যাচ্ছে।
দশ দুইশো চুয়ান্ন।
তাই তো চিন্তা করে করবেন। কি আছে এই মাপার?
লাগাও, হাতে করে লাগাও।